আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper থেকে। আজকে আমরা কথা বলবো একটু ডিফারেন্ট একটা টপিক নিয়ে। আমরা অনেকেই অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চাই। তো অ্যাপার্টমেন্ট বিক্রির যখন সময় আসে তখন আমরা কেউ নিজেই সরাসরি অ্যাপার্টমেন্ট বিক্রি করি অথবা বিক্রি করার জন্য কোনো এজেন্ট, ব্রোকার বা মিডিয়াকে দিই। যেভাবেই আমরা অ্যাপার্টমেন্ট বিক্রি করি না কেন, কিছু কিছু বিষয়ে আমাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, অথবা যার কাছে বিক্রি করছি বা যে মিডিয়াকে বিক্রির জন্য দিচ্ছি তার কাছে কিছু কিছু জিনিস আগেই ক্লিয়ার করে নিতে হবে। তা না হলে পরবর্তীতে এটা নিয়ে মনোমালিন্য তৈরি হয়, কখনো কখনো মামলা মোকদ্দমা পর্যন্ত গড়ায়। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমে যে জিনিসটা নিয়ে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে অ্যাপার্টমেন্টের প্রাইসিং। অ্যাপার্টমেন্টের প্রাইসিং সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এই কারণে, কারণ আপনি যদি আপনার অ্যাপার্টমেন্টের প্রাইসিং অনেক বেশি সেট করেন তাহলে বেশিরভাগ মানুষই আলটিমেটলি সেটা কিনবে না। নেগোসিয়েশন করার সুযোগ থাকলেও সেটা বলার পরেও আপনি আপনার অ্যাপার্টমেন্টের প্রাইস অনেক হাই করে ফেললে কেউ যদি কিনেও ফেলে পরবর্তীতেও কিন্তু এটা নিয়ে একটি মনোমালিন্য তৈরি হতে পারে। এমনকি যিনি কিনবেন তিনি কিন্তু পরবর্তীতে নিজেকে প্রতারিত হয়েছেন বলে মনে করতে পারেন। এই কারণে যখন আমরা আমাদের অ্যাপার্টমেন্টের প্রাইসটা সেট করব তখন মার্কেট প্রাইস থেকে সামান্য একটু উপরে বা নিচে রেখেই অ্যাপার্টমেন্টটা সেল করতে হবে। দ্বিতীয়ত যে জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাপার্টমেন্টের দোষ গোপন করা। সেটা অ্যাপার্টমেন্টের কাগজপত্র রিলেটেড প্রবলেম হতে পারে অথবা অ্যাপার্টমেন্টের ভেতরের কোনো ফিজিক্যাল বা টেকনিক্যাল প্রবলেমও হতে পারে। অ্যাপার্টমেন্টের পেপার রিলেটেড কোনো যদি ঝামেলা থাকে, সেটা যদি কোনো সলিউশন থাকে অথবা না থাকে, যাই হোক না কেন, এটা কিন্তু ক্লিয়ার করতে হবে যে আমার এই অ্যাপার্টমেন্টের এই সমস্যা আছে, কাগজে এই সমস্যা আছে এবং অ্যাপার্টমেন্টের ভেতরে যদি কোনো ওয়ালের ড্যাম্প থাকে, হিটের প্রবলেম থাকে বা অন্য যে কোনো ধরনের প্রবলেম থাকতে পারে, সেগুলো আগেই ক্লিয়ার করতে হবে। ডেফিনেটলি এই সমস্যাগুলোর কারণে আপনাকে কিছুটা ড্যামারেজ দিতে হবে, কিন্তু আপনি যদি এই জিনিসগুলো আগে থেকেই ক্লিয়ার না করেন তাহলে পরবর্তীতে কিন্তু এটা নিয়েও মামলা মোকদ্দমা পর্যন্ত করাতে পারে। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা শুরুতেই ক্লিয়ার করা দরকার হয় সেটা হচ্ছে কিভাবে আপনার অ্যাপার্টমেন্ট যিনি কিনবেন তিনি পেমেন্ট করবেন, কত পার্সেন্ট কত পার্সেন্ট করে পেমেন্ট করবেন সেটা আগেই ক্লিয়ার থাকতে হবে এবং এটাকে লজিক্যাল হতে হবে। ডেফিনেটলি আমি যখন আমার অ্যাপার্টমেন্ট সেল করব আমি চাইবো 100% পেমেন্ট তিনি আমাকে আপফ্রন্ট দিয়ে দিবেন, সেটা তো আমার জন্য ভালোই হয়। কিন্তু এখানে দুটো বিষয় খেয়াল রাখতে হবে। আপনি নিজের সেফটির সাথে সাথে যিনি আপনাকে টাকা দিচ্ছেন তার সেফটিটাও আপনাকে চিন্তা করতে হবে।
দুই দিকের একটি ব্যালেন্স করে কাজ করতে হবে, এটা একটা বিষয়। আর সেকেন্ড হচ্ছে আপনার ওই এলাকায় বা আপনার ওই বিল্ডিংয়ে বা এটা যদি হাউজিং এর ভেতরে হয়ে থাকে, এই হাউজিং এর ভেতরে অন্যান্যরা যেভাবে অ্যাপার্টমেন্ট সেল করেন বা ট্রেড করেন, ওই প্যাটার্নটা বা ওই সিস্টেমে কাজগুলো করা। এটা যদি এমন হয়ে থাকে যে 10% বুকিং মানি দিবে বা 10% দিয়ে বায়না করবে, তারপর যখন ল্যান্ড ক্লিয়ারেন্স হবে তখন 60% দিবে এবং বাকি 30% রেজিস্ট্রেশনের সময় দিবে, এটাও হতে পারে। আবার এমনও হতে পারে যে 100% দিয়ে একদিনেই পুরো জিনিসটা বুঝে নেবে, এটাও হতে পারে। অ্যাপার্টমেন্ট কিভাবে বিক্রি হবে এটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এমনকি একই জেলার ভেতরে বিভিন্ন হাউজিংয়ে বিভিন্নভাবে হয়ে থাকে। এছাড়াও আরও একটা জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি পুরোপুরিভাবে আপনার অ্যাপার্টমেন্টটা কখন যিনি কিনবেন তাকে বুঝিয়ে দিতে পারবেন। মানে অ্যাপার্টমেন্টের জন্য উনি যখন অ্যাডভান্স করবেন বা বায়না করবেন, সেখান থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত কতদিন লাগবে সেই সম্পর্কে একটা ধারণা বা টাইমলাইনটা বায়ারকে জানিয়ে দেওয়া। আপনার অ্যাপার্টমেন্টের নামে কিন্তু লোনও থাকতে পারে, আপনি যেটা বিক্রি করছেন সেটার নামে হয়তো আপনি লোন নিয়েছেন, তো সেই লোন ক্লিয়ার করে সবকিছু গুছিয়ে রেজিস্ট্রি করে দিতে যেই সময়টা লাগবে সেটা যদি 2 মাস হয় 2 মাস, 6 মাস হলে 6 মাস, এই টাইমলাইনটা ক্রেতাকে জানাতে হবে। আর ফাইনালি এই অ্যাপার্টমেন্ট যখন কেউ কিনছেন, অ্যাপার্টমেন্টের সাথে আর কি কি পাচ্ছেন বা পাচ্ছেন না সেটা ক্লিয়ার করতে হবে। যেমন অনেকেই অ্যাপার্টমেন্টের সাথে তার ফার্নিচারগুলো সহ বিক্রি করে দিতে চান, অনেকে আবার ফার্নিচার নিয়ে যেতে চান, কেউ আবার কিছু ফার্নিচার দিয়ে দিতে চান এবং কিছু নিয়ে যেতে চান। এই জিনিসগুলো নিয়ে যেন কনফিউশন না হয় সেজন্য আগে থেকেই কি কি অ্যাপার্টমেন্টের সাথে যাবে, কি কি যাবে না সেটা ক্রেতাকে অথবা এজেন্টকে ক্লিয়ার করতে হবে। আমরা যত কিছু নিয়ে কথা বললাম, অ্যাপার্টমেন্টের প্রাইস কি থাকবে কি থাকবে না, কি কি প্রবলেম আছে, পার্কিং পাবে কি পাবে না এবং কত দিনে পুরো রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে, এই সব কিছু একটা চুক্তিতে নিয়ে আসতে হবে বা লিখিতভাবে একটা কাগজে স্ট্যাম্পে থাকতে হবে। আর ফাইনালি এগুলো নিয়ে যদি অ্যাডিশনাল কোনো হেল্পের দরকার হয় তাহলে প্রফেশনালদের অবশ্যই হেল্প নেওয়া উচিত। অনেক কোম্পানি আছে বা অনেক ইন্ডিভিজুয়াল আছেন যারা পার্সোনালি এই ধরনের সেবাগুলো দিয়ে থাকেন। তো এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি তাহলে অ্যাপার্টমেন্ট বিক্রির সময় যিনি কিনছেন তার সাথে আমাদের কোনো মনোমালিন্য হবে না। আমরা NestKeeper real estate পুরাতন এবং নতুন অ্যাপার্টমেন্ট বিক্রি করে থাকি। আপনাদের যদি কোনো অ্যাপার্টমেন্ট থাকে আপনারা বিক্রি করতে চান তাহলে ভিডিওর নিচে দেয়া ফোন নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.